শুভ সকাল, আমি চলে এসেছি Shikha Rannaghar-এ। আজকে একটা মানে রিঠা মাছের রান্না দেখাবো গামাখা গামাখা করে। তো আপনারা দেখতে থাকুন রিঠা মাছের রান্নাটা কীভাবে আমি রান্নাটা করছি। তো রিঠা মাছটা ধুয়ে নিয়েছি, বাজার থেকে কেটে নিয়ে এসছে। এবারে আমি লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, ভালো করে মেখে নেব। আর সাথে সব মশলা করে রেডি করে রেখেছি, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা সব বেটে নিয়েছি। আর ফোড়নের জন্য সব রেডি করেছি। আমার সোনা দাদা তাড়াতাড়ি করে খেয়ে যাবে স্কুলে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর রিঠা মাছটা তেল হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এবারে তো ভেজে নেব, কড়াইয়ে দিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেল, এবারে তুলে নেব। এবারে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো। জিরে বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আর এই যে লঙ্কা বাটাও দিয়ে দিলাম। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, আন্দাজ মতো হলুদ দিয়ে দিলাম। এবারে ভালো করে কষে নেব। রিঠা মাছের ঝোল একদম কষা কষা হবে, গামাখা গামাখা হবে বন্ধুরা। আপনারাও এভাবে রান্না করবেন মাংসের মতো। মশলা কষা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, লাল লাল হয়ে গেছে আর ভাত ছুটে গেছে। আর এই দেখুন, এই যে তেল ছেড়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিব। তো পাশে জলটা ফুটিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি রান্না হবে বলে এবার জলটা দিয়ে দিচ্ছি। এই দেখুন। এবারে ঝোলটা ফুটে গেলে মাছটা রান্না হয়ে যাবে। আলুটাও দিয়ে দিলাম, আর এবারে মাছটাও দিয়ে দিলাম, রিঠা মাছ।
এবারে রিঠা মাছের ঝোলটা ঢেলে নেব। তো বন্ধুরা, রিঠা মাছের ঝোলটা কেমন লাগলো রান্নাটা অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারাও রান্না করে খাবেন। আর কি বলবো, এখানেই আমি শেষ করছি আমার ভিডিওটা। ভালো লাগলে একটা অবশ্যই লাইক, শেয়ার করবেন আর কাকিমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। হ্যাঁ, এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।